ঘুম ভাঙার পরই আজকে মনটা খারাপ হয়ে গেল। ঘুম থেকে উঠেই দেখি শ্রীহু মাথার কাছে রাখা আমার বইটাকে একদম এইভাবে ছিঁড়ে ফেলেছে, মানে বইয়ের ওপরের কভারটা। সকালে আগে এক গ্লাস জিরে ভেজানো জল খেয়ে তারপরে বইটাকে আগে ঠিক করলাম, আর তারপরে ব্রেকফাস্ট নিজের বানিয়ে নিয়েছি, রুটি আর সাথে ডিম আলু ভাজা। এটা আমার বেশ পছন্দের ব্রেকফাস্ট। শ্রীহুর এখনো আমার বই ছিঁড়ে মনের স্বাদ মেটেনি, আবার বসেছে বই নিয়ে। লাঞ্চটা সেরে নিয়েছি আজকে গরম ভাত, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা আর সাথে মাছের ঝোল দিয়ে। দুপুর থেকে সেই যে আজকে আকাশ মেঘ করে রয়েছে, বিকেলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এদিকে সন্ধে হতে না হতেই আমার বাড়ির ছোট্ট পুরুত মশাইয়ের ঘন্টা নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। এদিকে এত বৃষ্টির মধ্যেও আমার ক্লাস কিন্তু আজকে বন্ধ হয়নি, একটাই ব্যাচ ক্লাস শেষ করেই চলে এসেছি এখন বইয়ের দোকানে। ওই যে সকালে আজকে বই ছেড়ে দিয়েছে, নিজে যতক্ষণ না নতুন আবার বই কিনছি ততক্ষণ মনটা খারাপ হয়েই থাকে। তবে আজকে শুধু আমার জন্য নয়, শ্রীহুর জন্যও নিয়েছিলাম। কি কি বই কিনলাম শেয়ার করব পরের ভিডিওতে। সন্ধেবেলা কিছুটা জিলিপি খেলাম, আর ডিনারে আজকে ছিল বিরিয়ানি।